আপনারা এই যে ইউটিউব চ্যানেলটা দেখছেন, যার প্রতি মাসে ইনকাম $71,000 এবং প্রতিদিন কিন্তু সে সাবস্ক্রাইবার্স পাচ্ছে 5,000 প্লাস। দেখুন 10,000, 10,000, 9 তারিখে পেয়েছে 10,000, 10 তারিখে এখানে শো করছে না, 11 তারিখে 10,000, তার মানে প্রায় প্রতিদিনই সে 5,000-এর বেশি সাবস্ক্রাইবার্স পাচ্ছে। এবং পার ডে তার ভিউ হলো 15 লক্ষ, এখানে 7 লক্ষ, 24 লক্ষ পার ডে তার ভিউ। আর এই চ্যানেলটা যে ইনকাম করছে, ভিডিওগুলো কিন্তু তার নিজে তৈরি করা না। আজকে ভিডিওতে আপনাকে আমি এটাই দেখাবো যে আপনি নিজে ভিডিও তৈরি না করে অন্য মানুষের ভিডিও ইউটিউবে আপলোড করে কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করবো আপনারা অন্য মানুষের ভিডিও ইউটিউবে আপলোড করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে এবং আজকে মেথডটি রেগুলার অ্যাপ্লাই করলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান বা আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আমার অনেক স্টুডেন্ট আছে যারা প্রতি মাসে এখন বর্তমানে $400-500 ইনকাম করছে। এদের মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক বা আমার গাইডলাইন মোতাবেক কাজ করেন। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হবেন, তখন কিন্তু আমি আমার গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার গ্রুপে অ্যাড হয়ে কিন্তু আপনি নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথড পাবেন। এছাড়াও কিন্তু আপনি আপনার সমস্যাগুলো সমাধান করাতে পারবেন। তো বন্ধুরা, আমি যে চ্যানেলটাতে এখন আছি, যে চ্যানেলটার নাম হলো ফিট ফিক্স। আপনারা সকলে জানেন সোশ্যাল মিডিয়াতে যদি কোনো চ্যানেলের নাম লিখে সার্চ করেন তাহলে সেই চ্যানেলের ডিটেলসটা দেখা যায়। তো এই চ্যানেলটা দেখুন, এপ্রিল মাসের 23 তারিখে এটা কিন্তু চ্যানেলটা তৈরি করা হয়েছে। আজকের দিন পর্যন্ত এখানে ভিডিও আপলোড করা হয়েছে 721টা এবং এখানে কিন্তু সাবস্ক্রাইবার্স আছে 3.91 মিলিয়ন সাবস্ক্রাইবার। আর পার ডে তার ভিউ দেখুন 7 লক্ষ, 24 লক্ষ, 15 লক্ষ, 12 লক্ষ, 21 লক্ষ ভিউ। তাহলে কি পরিমাণে আর্নিং তারা করতেছে। এখানে কিন্তু প্রতি মাসে $71,000 মতো প্রতি মাসে ইনকাম করছে। তো এই চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা যদি একটু সার্চ করে দেখেন ইউটিউবে, এই যে চ্যানেলটাতে আমি এখন আছি, এই একটা ভিডিও কিন্তু তার তৈরি করা না, অন্য বিভিন্ন জায়গা থেকে সে কিন্তু টিকটক থেকে, এছাড়াও কিন্তু ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো কালেক্ট করছে এবং সে কিন্তু ভয়েস ওভার করে এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করছে। ঠিক আছে, তো যদি আমি এখান থেকে একটা ভিডিও ওপেন করি, যেটা 42,000 ভিউ হয়েছে, আমি এখান থেকে ওপেন করছি ভিডিওটা।
বন্ধুরা, ভিডিওটা ওপেন করার পর এখানে যদি আপনি এই যে দেখুন কমেন্ট সেকশনে একটু ক্লিক করেন, তাহলে এখানে দেখতে পারবেন যে এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের যে মালিক সে কিন্তু এখানে দিয়েছে ক্রেডিট, ঠিক আছে? ক্রেডিট সে কিন্তু এই জায়গা থেকে কিন্তু সে ভিডিওটা নিয়েছে। যেটা আমি যদি এখন এটা গুগলে সার্চ করি সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবো যে সে কোন সোর্স থেকে ভিডিওটা নিয়েছে। দেখুন, এটা কিন্তু সে ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা নিয়েছে, যেটা আমি এখানে ইনস্টাগ্রামের এই অ্যাকাউন্ট ওপেন করছি এবং ওপেন করলে কিন্তু দেখতে পাবো যে এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু ইনস্টাগ্রামে আছে, ঠিক আছে? একটু আপনাকে ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে পাথর নিয়ে এসে উঁচু করতেছে, এই ধরনের ভিডিওগুলো কিন্তু এই ভিডিওটা কিন্তু সে নিয়েছে ইনস্টাগ্রাম থেকে, ঠিক আছে? ইনস্টাগ্রাম থেকে নিয়েছে। এরপর আমি যদি আরও দুই একটা ভিডিও ওপেন করি, এখান থেকে যদি আমি একটা ভিডিও আছে, এরপর একটা ভিডিও আছে খেলাধুলা নিয়ে, এখানে কিন্তু অনেক ভিডিও দেখতে পাচ্ছেন। এই একটা ভিডিও আছে, যদি আমি এখানে কমেন্টে ক্লিক করি, জাস্ট কমেন্টে আমি ক্লিক করছি, করার পর এখানে কিন্তু সে বলছে যে ক্রেডিট, অর্থাৎ এই ভিডিওটা সে কোথা থেকে নিয়েছে, কোন সোর্স থেকে নিয়েছে। তো এখানে কিন্তু দুইটা সোর্স থেকে ভিডিওটা সে নিয়েছে। যদি আমি এই অ্যাট the rate দিয়ে এইটা আমি এখান থেকে কপি করি, করে যদি আমি এখান থেকে জাস্ট গুগলে সার্চ করি তাহলে কিন্তু দেখতে পারবো। দেখুন এখানে কিন্তু সে ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা নিয়েছে। ওকে, যদি আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাই সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাবো যে ইনস্টাগ্রামে ভিডিওটা আছে এবং সে কিন্তু ইনস্টাগ্রাম থেকে নিয়েছে। তো অবশ্যই কিন্তু সে ক্রেডিট দিয়েছে, মানে সে কিন্তু কমেন্ট করে সেখানে লিখে দিয়েছে যে ভিডিওটা সে কোন সোর্স থেকে নিয়েছে। তো এই চ্যানেলটাতে কী কী ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে, ফানি টাইপের কিছু ভিডিও, এরপর আপনার বিভিন্ন রকম ব্যায়াম করা, পাথর উঁচু করা, এই ধরনের ভিডিওগুলাই কিন্তু এখানে সে আপলোড করছে বিভিন্ন সোর্স থেকে নিয়ে, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু ক্রিকেট ফুটবল খেলার একটা ভিডিও আছে, এরপর এখানে ফানি টাইপের একটা ভিডিও আছে, এরপর এখানে দেখুন স্পোর্টসের ভিডিও আছে, এরপর প্যারাসেলিং করার ভিডিও আছে। তো এই ভিডিওগুলো কিন্তু সে সেখানে ইংলিশ ভয়েস ওভার করছে। যদি আপনি ইংলিশ ভয়েস ওভার করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলায় ভয়েস ওভার করতে পারেন। জাস্ট টোটালি যে ভিডিওটা 1 মিনিটের ভিতরে যে ভিডিওটা আপনি নিজে আগে দেখে নেবেন, দেখে নিয়ে আপনি ছোট্ট করে একটা গল্প আপনি তৈরি করবেন ভিডিওটা নিয়ে। তৈরি করে আপনার যে সফটওয়্যারটা আছে সেটা হতে পারে ক্যামটাসিয়া অথবা ক্যাপকাট, এই সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি ওই ভিডিওটা ভয়েস ওভার করে ইউটিউবে আপলোড করতে পারবেন। ইউটিউবে আপলোড করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো যারা আসলে শর্টস ভিডিও নিয়ে কাজ করে ইউটিউবে, তারা কিন্তু খুব দ্রুত তাদের চ্যানেলটা গ্রো করতে পারে। উদাহরণস্বরূপ আমার যে পেইড স্টুডেন্ট আছে একজন, এখানে আমি যদি একটু দেখি, এই যে দেখুন আমার একজন পেইড স্টুডেন্ট এখানে সে লিখছে যে আলহামদুলিল্লাহ প্রায় সফলতার কাছে দাঁড়িয়ে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন, প্রিয় স্যার SM Akramuzzaman. তো এখানে সে কিন্তু অল্প কিছুদিন ইউটিউবিং শুরু করছে, আমার একজন স্টুডেন্ট, সে কিন্তু অলরেডি তার ভিউ হয়েছে 5 লক্ষ, সে কিন্তু শর্টস ভিডিও নিয়ে কাজ করছে, ঠিক আছে। এবং দেখুন তার কিন্তু অলরেডি অল্প কিছুদিনের ভিতরে 25,064 জন মানে সাবস্ক্রাইবার্স হয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু তার যে চ্যানেলটা আছে, চ্যানেলের নামটা কিন্তু এখানে দেখা যাচ্ছে FS enemy লাভার, ঠিক আছে। যদি আমি এটা একটু সার্চ করি, তো বন্ধুরা, এ কিন্তু আমার স্টুডেন্ট, হ্যাঁ, সে কিন্তু ইউটিউব নিয়ে কাজ করতেছে। আমার এক একজন স্টুডেন্ট এক একটা বিষয় নিয়ে কাজ করছে, ঠিক আছে। দেখুন, সে কিন্তু এই একটা ভিডিও কিন্তু তার তৈরি করা না, সে কিন্তু এখানে জাস্ট ভিডিওগুলো বিভিন্ন সোর্স থেকে নিচ্ছে, যেমন টিকটক বলেন বা ইনস্টাগ্রাম বলেন, বিভিন্ন সোর্স থেকে সে নিচ্ছে। নেওয়ার পরে কিন্তু সে এখানে ভিডিওগুলোতে সে বাংলা ভয়েস ওভার দিচ্ছে। বাংলা ভয়েস ওভার দিয়ে কিন্তু তার অলরেডি ইউটিউব চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং তাকে কিন্তু সে কিন্তু আমার পরামর্শে কাজটা করছে। আমার কোনো কোনো student warrior plus affiliate marketing করছে, কোনো কোনো স্টুডেন্ট ইউটিউবিং করছে, কোনো কোনো ইউটিউব স্টুডেন্ট ফেসবুক নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। তো মানে এখানে কিন্তু আমার কোর্সের ভিতরে এগুলো ইনক্লুড করা আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, সিপিএ মার্কেটিং আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু আমার কোর্সের ভিতরে আছে। তো যারা আপনার ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, মানে ভিডিও তৈরি করা ভয়তে আপনারা শুরু করছেন না, আপনারা ইউটিউবিং শুরু করতে পারেন, আজকে মেথডটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আজকে মেথডটি অ্যাপ্লাই করে আপনি যদি রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে আপনি ইউটিউব থেকে দ্রুত সফলতা পাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।